ভোলা মাছ, তাই তো?
হ্যাঁ, এটা কাতলা মাছের কারি পেতে পারেন, সর্ষে ইলিশ, এটা হচ্ছে টাইগার চিংড়ি, মানে এটা হচ্ছে কাঁকড়া পেতে পারেন, পমফ্রেট পেতে পারেন।
কাতলা মাছ, আচ্ছা, সর্ষে ইলিশ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসাধারণ। দাদা, আমি শুনলাম নাকি আপনারা মাত্র 800 টাকায় মাথাপিছু চারবেলা থাকা এবং খাওয়া দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ
আর আমার ভিডিও দেখে যারা আসবে 800 টাকার মধ্যে আপনারা 10% ফ্ল্যাট ডিসকাউন্টও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর দাদা, যারা থাকা খাওয়া প্যাকেজে না এসে শুধু রুম নিয়ে থাকবে, ট্যারিফ কি আছে একটু বলে দিন। নন এসি রুমের ট্যারিফ স্টার্টিং কি আছে?
ট্যারিফ, আমাদের ট্যারিফ আছে, স্টার্টিং হচ্ছে নন এসি রুম 850 টাকা, হ্যাঁ 850 টাকা।
850। আর এসি রুম?
আর এসি রুম হচ্ছে 1550 টাকা।
আর কি সুইমিং পুল করছো নাকি?
এটা সুইমিং পুল শুরু হয়েছে কাজ, সুইমিং পুলের কাজ হচ্ছে।
বাহ, অসাধারণ।
আমাদের ফোর হুইলার এবং টু হুইলারের পার্কিংয়ের জায়গা রয়েছে।
আচ্ছা,
তাছাড়া আমাদের জেনারেটর আছে, তাছাড়া আমাদের নিজস্ব গাড়ি আছে, 7 সিটার এসি গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
কেউ যদি রেল স্টেশন থেকে আসতে চায় পিক আপ হোটেলে, তাকে আনা যাওয়ার ব্যাপারে করে দেবো।
ঠিক, হুম, মানে পিক আপ ড্রপ আপনারা করে দেবেন, আর কেউ যদি সাইট সিইং করতে চায় সাইট সিইং এর ব্যবস্থাও করে দেবেন।
যে সাইট সিন যেতে পারে সাইট সিনের ব্যবস্থা আছে।
ঠিক আছে।
তাছাড়া আমাদের ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে এবং প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো আছে।
হুম, তো সেফটি নিয়ে কোনো কনসার্ন নেই।
হ্যাঁ, সেফটি নিয়ে কোনো অসুবিধা নেই।
আপনাদের গেস্ট হাউসে পেটস আর কাপলস অ্যালাউড আছে তো?
আছে।
সো চলে এলাম আমাদের গেস্ট হাউসে, shree hari guest house. এই গেস্ট হাউসে আজকে আমি থাকবো আর থাকা খাওয়ার এক্সপিরিয়েন্সটা আপনাদের সামনে তুলে ধরবো। Good morning, good morning from old Digha. আজকে আপনাদেরকে Old Digha সি বিচের কাছে একটি দারুণ গেস্ট হাউসের সন্ধান দেব, যেখানে আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকায় চারবেলা থাকা এবং খাওয়া। তার সাথে ওনারা welcome drinks দিচ্ছেন, প্লাস ফ্রি গিফটও রয়েছে। আর কি চাই বলুন তো? তো চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা আমাকে চেনেন না, আমার নাম মৈনাক, আমি আপনাদের host and welcome to my channel. এবার আপনাদেরকে লোকেশনটাকে ভালো করে বুঝিয়ে দিই যে আপনারা গেস্ট হাউসে কি করে আসবেন। এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রোডটার নাম হচ্ছে Shibalay Rd. দু তিনটে ল্যান্ডমার্ক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সামনে দেখুন দীঘা টাউন ফ্রেন্ডস ক্লাব রয়েছে, সামনে রয়েছে আপনার শিব মন্দির। ইয়েলো কালারের যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালী মন্দির। এখান থেকে আপনাদেরকে রাইট টার্ন নিতে হবে। আপনারা যদি সি বিচে যেতে চান এখান থেকে যেতে পারেন, এখান থেকে সোজা গেলেই কিন্তু সি বিচ রয়েছে। পায়ে হেঁটে সময় লাগবে মাত্র 5 minute. So Digha town friends club থেকে জাস্ট রাইট টার্ন নেবেন, এখান থেকে জাস্ট কিছুটা হাঁটবেন, দেখুন সামনেই লেখা রয়েছে shree hari guest house. আপনাদেরকে একটু হালকা জুম করে দেখিয়ে দিই, এই দেখুন আপনারা যদি কার নিয়ে আসেন তাহলে এখান থেকে ঢুকবেন, আর যদি বাইক নিয়ে আসেন তাহলে আপনাদেরকে এই সাইড দিয়ে ঢুকতে হবে। চলুন যাওয়া যাক। গেস্ট হাউসে ঢোকার দুটো এন্ট্রি রয়েছে, আপনারা সামনে থেকে ঢুকতে পারেন, আর এটা হচ্ছে আরেকটি এন্ট্রেন্স। Old দীঘার মেইন রোডটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, আপনাদেরকে হালকা জুম করে দেখিয়ে দিই। এই দেখুন, এটাই কিন্তু আপনার দীঘার মেইন রোড। আপনার পায়ে হেঁটে সময় লাগবে 2 মিনিট। আপনারা যদি সি বিচে যেতে চান এখান থেকেও যেতে পারেন, এখান থেকে জাস্ট রাইট সাইডে 5 মিনিট হাঁটলেই রয়েছে আপনার সমুদ্র সৈকত। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে। সো চলে এলাম আমাদের গন্তব্য shree hari guest house-এ। এটা হচ্ছে মেইন এন্ট্রান্স, এখান থেকে ঢুকবেন। দাদার সাথে একটু আলাপ করে দিই। দাদা নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বরুণ দাস।
আপনি গেস্ট হাউসের ওনার, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমি শুনলাম নাকি আপনারা মাত্র 800 টাকায় চার বেলা থাকা এবং খাওয়া দিচ্ছেন, তার সাথে নাকি welcome ড্রিঙ্কসও আছে আর ফ্রি গিফটও দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি। এটা
আচ্ছা, তো এই যে চার বেলা থাকা খাওয়া প্যাকেজে আপনারা কি কি দিচ্ছেন? ব্রেকফাস্টে কি থাকছে?
ব্রেকফাস্ট হচ্ছে 6 পিস কচুরি, লুচি, হ্যাঁ লুচি খেতে পারে, কচুরি খেতে পারে, আর তরকারি থাকছে, চাটনি থাকছে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আর কেউ যদি লুচি না খায় তাহলে ব্রেড বাটার, ব্রেড অমলেট এগুলো সব অপশন আছে, তাই তো?
তার জন্য, হ্যাঁ তার জন্য ব্রেড বাটার নিতে পারে, অথবা একটা ডিমের অমলেট নিতে পারে, মানে অমলেট।
হ্যাঁ হ্যাঁ, ডিমের অমলেট আর চা রয়েছে।
হ্যাঁ,
আর লাঞ্চে কি থাকছে?
লাঞ্চে থাকছে আপনার দুটো ভাজা, দুটো সবজি, ডাল আর মাছের কালিয়া আর চাটনি, পাঁপড়।
হ্যাঁ, হুম হুম হুম, পাপড়। আর যদি কেউ মাছ না খায় তাহলে ডিম খেতে পারে।
মাছ না খেতে ডিম খেতে পারে।
আর ইভিনিং স্ন্যাক্সে কি থাকছে?
ইভিনিং স্ন্যাক্সে থাকছে আপনার বিকেলবেলা চা বিস্কিট, সন্ধ্যের দিকে ম্যাগি, হ্যাঁ তারপরে রাত্রেবেলা ডিনারে যেটা হয় সেটা ডিনারে কেউ রুটি তরকা খেতে পারে, আবার কেউ চিলি চিকেন রুটি খেতে পারে, আবার কেউ যদি মনে করে যে না আমি ইয়ে খাবো, মানে বিরিয়ানি খাবো, বিরিয়ানিও খেতে পারে।
হুম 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 হুম, ডিনারে কি থাকছে? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তো 800 টাকা চারবেলা থাকা খাওয়া প্যাকেজে মিনিমাম একটা রুমে 3 জন থাকতে হবে, আর সেটা হবে নন এসি রুম।
হ্যাঁ, নন এসি রুম
আর যদি এসি রুম হয় তাহলে 1000 টাকা মাথা পিছু চারবেলা থাকা এবং খাওয়া, তাই তো?
খাওয়া। হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে
মিনিমাম 3 জন থাকতে হবে। আর এটা কি সিজনের রেট নাকি অফ সিজনের রেট?
এটা অফ সিজন।
অফ সিজনের রেট। আচ্ছা, সিজন বলতে কোন কোন দিনগুলো বোঝায় একটু ক্লিয়ারলি বলে দিন তো ভিডিওতে।
সিজন বলে মানে ধরুন আপনার ওই হোলিতে আসছে অকেশন মার্কেটগুলো আর কি।
এখন যেরকম হোলি আসছে, হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুজো, আচ্ছা আচ্ছা, মানে হোলি, দুর্গাপুজো, ক্রিসমাস, এইসব সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রিসমাস, ঈদের সময় এসব হচ্ছে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, সো এটা হচ্ছে আপনাদের guest house, Shree Hari guest house, তাই তো?
Shree Hari guest house.
আপনাদের গেস্ট হাউসে টোটাল কটা রুম আছে?
টোটাল রুম আছে আমার এখানে বর্তমান চালু আছে, চালু হয়ে গেলে হবে 17খানা।
হুম হুম,
এখন বর্তমান চালু আছে যেটা, সেটা হচ্ছে নিচে আছে 5খানা, হ্যাঁ নিচে 5খানা, আর উপরে আছে 4খানা, তার উপরে আছে ডরমেটারি একখানা।
এখন কটা আছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 5টা রুম নিচে গ্রাউন্ড ফ্লোরে। আচ্ছা, আর উপরে?
ডরমেটরি রয়েছে।
হ্যাঁ, টোটাল 10টা রুম, তাতে ডরমেটারি নিয়ে 12খানা, 11খানা।
হুম। আর এসি রুম কটা আছে?
এসি রুম 2খানা আছে।
হ্যাঁ, বাকিগুলো সব নন এসি রুম।
হ্যাঁ, টোটালটা নন এসিও আছে, নন এসিটা এসি করে দেবো, সময় লাগছে এসি করতে, একটু এসি করে দেবো, গিজার সব বসিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আর দাদা আপনাদের গেস্ট হাউসে অ্যামিনিটিস কি কি আছে? আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গায় সিসিটিভি ক্যামেরা রয়েছে।
সিসি ক্যামেরা আছে, ওয়াইফাই আছে, জেনারেটর আছে, হ্যাঁ ওয়াইফাই আছে।
হ্যাঁ হ্যাঁ, জেনারেটরও রয়েছে। হ্যাঁ হুম হুম। আর এটা কি সুইমিং পুল করছো নাকি?
এবং এটা সুইমিং পুল শুরু হয়েছে কাজ, সুইমিং পুলের কাজ হচ্ছে।
বাহ, অসাধারণ।
হ্যাঁ, ওটা কনফারেন্স রুম হবে।
হ্যাঁ হ্যাঁ, কবের মধ্যে হয়ে যাবে রেডি?
এটা রেডি হতে মাসখানেকের মধ্যে হয়ে যাবে, 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাছাড়া আপনাদের বাইক আর কার পার্কিং রয়েছে, তো এখান দিয়ে কার।
হ্যাঁ, এখান থেকে এন্ট্রেন্স গেট আমরা ঢুকবে, পার্টি আসবে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর এই যে গাড়িটা রয়েছে এটা কি আপনার নিজস্ব গাড়ি?
গাড়ি নিজস্ব গাড়ি, এটা আমাদের হোটেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা।
এটা সাইট সিন যাওয়ার জন্য, যারা যারা বুকিং করবে সাইট সিন যেতে পারবে।
হুম হুম। পিক আপ ড্রপ আপনারা করে দেবেন, তাই তো?
পিক আপ ড্রপ করবো আমরা, তার মধ্যে চার্জ লাগবে, তার মধ্যে চার্জ লাগবে।
আচ্ছা, এখান থেকে রেলওয়ে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, সে তো নিশ্চয়ই। আর রেলওয়ে স্টেশন থেকে কতটা ডিস্টেন্স রয়েছে আপনার গেস্ট হাউসে?
হ্যাঁ, রেলওয়ে স্টেশন থেকে এখানে 3 কিলোমিটার হচ্ছে না, 2.5 কিলোমিটার মতন।
3 কিলোমিটার, 2.5 কিলোমিটার।
হ্যাঁ, 2.5 কিলোমিটার।
আচ্ছা, এখানে তো আমি দেখতে পাচ্ছি জেনারেটরও রয়েছে।
হ্যাঁ, জেনারেটর আছে।
আচ্ছা, আর আপনাদের রেস্টুরেন্টটা কি চালু হয়েছে?
রেস্টুরেন্টটা এই চালু হচ্ছে, উপরে এই বিল্ডিং এর রিহাজে প্লাস্টার হয়ে গেছে, কাজ চলছে এই যে উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কয়েক মাসের মধ্যে রেস্টুরেন্টটা আপনার পুরো চালু হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কয়েক মাসের মধ্যে না, এই 2 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে সব।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর গ্রাউন্ড ফ্লোরে রয়েছে রিসেপশন এরিয়া, এখানে আপনার ফ্রি ওয়াইফাইও রয়েছে আমি দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ,
আর আপনাদের গেস্ট হাউসে কাপলস অ্যালাউড আছে তো?
কাপড় সেলাই হচ্ছে।
পেটস অ্যালাউড আছে? কেউ যদি ক্যাটস বা ডগস নিয়ে আসতে চায় অ্যালাউড আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যালাউ আছে।
হুম হুম।
রেস্টের জন্য আমরা 500 টাকা নিয়ে নেবো, তার জন্য দুবেলা খাবার আমরা দিয়ে দিই, লাঞ্চ আর ডিনার দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ক্যাটস বা ডগস নিয়ে আসে তাহলে আপনারা খাবারও দিচ্ছেন, লাঞ্চ আর ডিনার দুবেলা দিচ্ছেন।
হ্যাঁ, ও উনার ইয়েতে থাকতে হবে, মানে ওনার দায়িত্বে রাখতে হবে, তাতে 500 টাকা আমাদের চার্জেবল আছে, চার্জ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 500 টাকা পার হেড আপনারা পেটসের জন্য 500 টাকা নিচ্ছেন, আর সেখানে আপনারা লাঞ্চ আর ডিনার পেটসের জন্য দেবেন, তাই তো?
হ্যাঁ,
বাহ। আর আপনাদের গেস্ট হাউসে check in R check out time কি আছে?
টাইম আমাদের দেওয়া আছে, টাইম আমাদের 10:30টায় ঢুকলে, হ্যাঁ, পরের দিন 9:30টায় আমাদের রুম ছাড়তে হচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা, আর দীঘার রেলওয়ে স্টেশনটা তো আপনার গেস্ট হাউস থেকে 2.5 কিলোমিটার, কেউ যদি পিক আপ ড্রপ চায় আপনারা করে দেবেন।
পিক আপ করে দেবো, নিজস্ব গাড়ি আছে আমাদের, নিজস্ব গাড়ি পিক আপ ড্রপ করবে।
আপনাদের নিজস্ব গাড়িও রয়েছে, তাই না? আর সাইট সিন যদি কেউ করতে চায় কোথায় কোথায় ঘোরাবেন আপনারা সাইট সিনে?
হ্যাঁ, সাইট সিনের জন্য আমাদের ইয়া আছে, হ্যাঁ প্ল্যান আছে, সাইট সিনের জন্য দেখিয়ে দিব।
হুম হুম, প্ল্যান আছে, চার্জেস রয়েছে। হুম হুম।
আমাদের এখানে মন্দারমণি থেকে শুরু করে, এখানে তাজপুর থেকে শুরু করে শঙ্করপুর আছে, উদয়পুর আছে, এপাশে তালসারি আছে, হ্যাঁ ওপাশে বিচিত্রাপুর আছে, ভূষণেশ্বর, চন্দনেশ্বর, এসব মন্দির আছে এখানে।
শঙ্করপুর, উদয়পুর। হুম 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 হুম। মানে সবই ঘোরান আর কি মোটামুটি।
হ্যাঁ, ঢেউসাগর পার্ক, হ্যাঁ, সিনেক্স পার্ক, তারপরে এখন লাইটিং পার্ক হয়ে গেছে, লাইটিং পার্ক, সব পার্কে আপনি ঘুরতে পারবেন।
তো একদিনের জন্য যদি কেউ আপনার গাড়ি বুক করে যদি সাইট সিন করে, কত চার্জেস আপনারা নেন?
হ্যাঁ, আমরা দুটো সিন দেখাই, দুটো পাস, মানে দুটো, একটা সাইড ও পাশে একটা সাইড, যেটা আপনার ওই চন্দনেশ্বর মন্দির থেকে, তালসারি থেকে, উদয়পুর থেকে, ওইটা একটা পাস আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, ওটা কত?
ওটা হলে আপনার ওখান থেকে আমরা দিচ্ছি, ওটার জন্য নিই 1700 টাকা, 1500 টাকার মধ্যেও আমরা নিয়ে যাই।
1700 টাকা। আচ্ছা, হুম,
হ্যাঁ, 1700 বলি, 1500-র মধ্যে আমরা নিয়ে যাই।
ঠিক আছে।
ওটা ওই মোটামুটি 8টা রকমের আপনি দর্শনীয় স্থান দেখতে পাবেন।
হুম,
মন্দির আছে, রাধাগোবিন্দ মন্দির ফন্দির নিয়ে 8টা।
আর
আবার এ পাশে যদি যান আপনি তাহলে মোহানার পরে নাইকানি মন্দির, মায়ের নাইকানি মন্দির, মায়ের মন্দির আছে।
হুম হুম হুম
তারপরে আছে শঙ্করপুর, শঙ্করপুর পরে তাজপুর, তাজপুর পরে মন্দারমণি।
হুম হুম
এই সাইড সিনটা যদি যান আপনার, তাহলে 2000 টাকা প্যাকেজ।
হুম, বুকিং নাম্বারটা একটু দিয়ে দিন, কোন নাম্বারে কল করে বুক করবে?
বুকিং নাম্বারটা হচ্ছে এই যে দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বারে একটা নাম্বার হচ্ছে 9800379494, আর একটা নাম্বার হচ্ছে আপনার
আচ্ছা, হুম হুম হুম
7507501 4। হ্যাঁ, ঠিক, বুক করতে হবে।
420746, এই দুটো নাম্বারে কল করে বুক করতে হবে। আমি স্ক্রিনে আর ডেসক্রিপশন বক্সে নাম্বার শেয়ার করে দিচ্ছি, সেখানে কল করে দাদার সাথে কথা বলে ইমিডিয়েটলি রুম বুক করে দিন। খুবই সুন্দর লোকেশন, সমুদ্র সৈকতের একদমই কাছে। সি বিচটা এখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট লাগবে, মেইন রোডটা তো 2 মিনিট।
5 মিনিট।
আমি এবার আপনাদেরকে Old Digha মেইন রোড আর সি বিচটা দেখিয়ে দিই।
হ্যাঁ
এখান থেকে বেরিয়ে আপনাদেরকে লেফট টার্ন নিতে হবে। এখান থেকে কিন্তু মেইন রোডটা দেখা যাচ্ছে। দেখুন, আপনাদেরকে একটু হালকা জুম করে দেখাই। এই দেখুন, এটাই কিন্তু আপনার মেইন রোড। আমি গেস্ট হাউস থেকে সোজা হেঁটে আসলাম, পৌঁছে গেলাম মেইন রোডে। আমার পায়ে হেঁটে সময় লাগলো মাত্র 2 মিনিট। এখান থেকে আপনার সি বিচটা কিন্তু দেখা যাচ্ছে। এই দেখুন, সামনেই রয়েছে আপনার সি বিচ। আপনি যদি সি বিচে যেতে চান, পায়ে হেঁটে সময় লাগবে মাত্র 5 মিনিট। আপনারা যদি কলকাতা থেকে বাসে করে আসেন তাহলে এখানেই নামবেন, নেমে জাস্ট 2 মিনিট হাঁটলেই রয়েছে আমাদের গেস্ট হাউসটি। সো আশা করছি লোকেশনটাকে আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। গেস্ট হাউসে আসতে আশা করছি আর কোনো অসুবিধে হবে না। ঘড়িতে বাজে হচ্ছে সকাল 11টা। ব্রেকফাস্ট চলে এসছে, দেখে নিন। এখানে 6খানা লুচি রয়েছে, চাটনি, আর এটা হচ্ছে আপনার ঘুগনি, আর আরেকটা আইটেম রয়েছে সেটা হচ্ছে আপনার ব্রেড বাটার আর অমলেট। তো আপনারা যে কোনো একটা আপনারা পাবেন ব্রেকফাস্টে। তো এটা হচ্ছে আমাদের লাঞ্চ, তাই তো?
হ্যাঁ, লাঞ্চ।
এখন দুপুর 2টো বাজে, লাঞ্চ চলে এসছে। তো আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ক্লোজলি এসে দেখিয়ে দিতে কি কি দিয়েছে। দাদা একটু বলে দিন কি কি রয়েছে এর মধ্যে।
এটাতে আছে এক্সট্রা ভাত।
এক্সট্রা ভাত, আচ্ছা।
হ্যাঁ, এটা আমরা ইয়ে বাসমতি রাইসের একটা ইয়ে আর কি, সেই চাল বাসমতি রাইস।
কি চাল ইউজ করছেন এটা? আচ্ছা, বাহ বাহ বাহ।
হ্যাঁ
স্যালাড রয়েছে, লঙ্কা, এটা কি শাক আছে?
আলু ভাজা আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, কুঁদরি ভাজা আছে, তিন রকমের ভাজা দিচ্ছি।
হ্যাঁ বাবা, তিন রকমের ভাজাই দিচ্ছেন। এগুলো এটা হচ্ছে প্যাকেজে থাকছে, তাই তো?
কিন্তু প্যাকেজে থাকে, কিন্তু কোনদিন দু রকমের ভাজা হবে, কোনদিন তিন রকমের হবে, যেদিনকে যেরকম হয় আর কি সেটাই।
কোন দিন? আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই।
তারপরে শসা আর টমেটো স্যালাড দিচ্ছি আর কি।
হুম হুম, স্যালাড রয়েছে, লেবু রয়েছে,
আর এ পাশে দিচ্ছি আপনার শাকের চচ্চড়ি, শাকের চচ্চড়ি পাচ্ছেন।
হ্যাঁ,
এদিকে হচ্ছে আপনার ঢেঁড়স আলুর তরকারি, ডাল পাচ্ছেন, আর রুই মাছ পাচ্ছেন, চাটনি।
ঢেঁড়স আলুর তরকারি, রুই মাছ, হুম, আচ্ছা, আর এটা হচ্ছে চাটনি। দারুণ দিচ্ছে, মানে লাঞ্চে মানে পেট ভরে আপনি খাওয়াচ্ছেন আর কি বেসিক্যালি, তাই তো?
হ্যাঁ, এবারে এক্সট্রা কেউ যদি নিতে চায় তাহলে এক্সট্রা আমাদের সমস্ত কিছু আছে, দেখিয়ে দিচ্ছি আর কি।
তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো মানে যারা প্যাকেজে নিচ্ছে আর কি, তারা এই খাবারই পাবে, তাই তো?
প্যাকেজে এই খাবারই পাবে।
আচ্ছা আচ্ছা, যদি মানে ভাবুন গলদা চিংড়ি খেতে চায়, মালাইকারি খেতে চায়, সব হয়ে যাবে।
আচ্ছা, এক্সট্রা দিয়ে দেবো, সব এক্ষুনি দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাকে, বানানো আছে, দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনার কি বানানো আছে এখন? আচ্ছা, নিয়ে আসুন একটু দেখে নিই কি কি রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রারে আপনারা যেটা নিতে চাইবেন সেটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কি কি আছে এর মধ্যে? তো ক্যামেরাম্যানকে বলে একটু সামনে চলে আসুন, সামনে এসে দেখিয়ে দিন কি কি এক এক করে।
এটা আপনার এটা এক্সট্রারে আছে ওই যে ডিমের কারি এক্সট্রা পেতে পারেন, তারপরে ভোলা ভেটকি এক্সট্রারে পেতে পারেন।
এদিক দিয়ে শুরু করুন। ডিমের কারি, আচ্ছা, এটা হচ্ছে ভোলা মাছ, তাই তো?
হ্যাঁ, এটা কাতলা মাছের কারি পেতে পারেন, সর্ষে ইলিশ, এটা হচ্ছে টাইগার চিংড়ি, মানে যেটা বাগদা চিংড়ি বলে আমাদের টাইগার চিংড়ি, হ্যাঁ সেটা টাইগার চিংড়ি ইয়ে পেতে পারেন।
কাতলা মাছ, আচ্ছা, সর্ষে ইলিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল বড় তো এটা। আচ্ছা আচ্ছা, চিকেন রয়েছে, বাহ বাহ বাহ,
এবারে চিকেন, আমাদের এটা দেশি চিকেন, এটা হচ্ছে কাঁকড়া পেতে পারেন, পমফ্রেট পেতে পারেন।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। আচ্ছা, এই প্রাইসটা কি রয়েছে? মানে কেউ যদি আলাকাটাতে এগুলো নিতে চায় মেনু এক্সট্রা করে?
হ্যাঁ, ওটা এক্সট্রা যেরকম আপনার চিংড়ি মালাইকারি নিলে চিংড়ি মালাইকারি 150 টাকা পড়বে।
হুম, হ্যাঁ হ্যাঁ, 150 টাকা এক পিস।
হ্যাঁ, না 150 টাকা পড়বে মানে কি, এক পিসের দাম 150 টাকা, মানে প্লেট আর কি।
আচ্ছা, হ্যাঁ, 150 টাকা একদম প্লেট। আচ্ছা,
এবারই কখন চিংড়ি বড় হবে ছোট হবে কখন রেটের উপরে নির্ভর করছে, ডিপেন্ড করছে, কখন আবার ওটা 250 টাকায় থেকে যায়।
সেটা ডিপেন্ড করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আবার পমপ্লেট কখন 1200 টাকা কিলো হয়ে যায়, কখন 1500 টাকা কিলো হয়ে যায়।
একদম একদম একদম,
তার এখন ওই পমপ্লেটটা আপনি ধরো এখন এই প্লেটটা পাচ্ছেন 150 টাকা প্লেট পাচ্ছেন, সেটা আবার কখন 200 টাকা হয়ে যাবে।
150 টাকা। আচ্ছা, হুম
হ্যাঁ, আর এই ভোলা মাছের প্লেট, ভোলা মাছের প্লেট নর্মালি আমরা হ্যাঁ 150 টাকা প্লেটই আমরা দিই।
হুম, বিশাল বড় ভোলা মাছটা, 150 টাকা, মোটামুটি 150 টাকা পাবে।
হ্যাঁ, কাতলা মাছের প্লেট আমরা 140 টাকায় দিই।
হুম, 140 টাকা, ঠিক আছে,
আর ডিমের কারি আমরা 50 টাকা ডিমের কারি দিই।
50 টাকা। চিকেন 3 পিস রয়েছে এটা,
চিকেন 3 পিস দিয়েছে, এটা দেশি চিকেন, দেশি চিকেনের জন্য আমরা এটা নিই 150 টাকা আর কি।
হ্যাঁ, 150 টাকা 3 পিস।
হ্যাঁ, আর এটা হচ্ছে কাঁকড়া, কাঁকড়া এক পিসের দামই 150 টাকা নিই।
আচ্ছা, কাঁকড়া 150 টাকা, বিশাল বড় কাঁকড়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই হলো আমাদের
বাহ, খুব সুন্দর আয়োজন। দাদা, খাওয়া দাওয়া কমপ্লিট। আমি সত্যি কথা বলবো, মানে এত সুন্দর রান্না অনেক দিন পর খেলাম। আর আপনার যা রান্নার কোয়ালিটি আর টেস্ট, মানে কলকাতার বড় বড় রেস্টুরেন্টকে কিন্তু হার মানিয়ে দেবে, এত ভালো রান্না হয়েছে, সিরিয়াসলি বলছি। মানে প্রত্যেকটা খাবার যা যা মাছ আপনি বানিয়েছিলেন অসাধারণ। আচ্ছা, আপনার কুক কি আমি জানতে পারি?
কে রান্না করেছিল?
কুক আমি নিজেও করি, আমার স্ত্রীও করে, আমার মাও করে।
আচ্ছা আচ্ছা, বাবা, মানে ফ্যামিলি বিজনেস তো সবাই মিলেমিশে করেন আর কি, তাই তো?
হ্যাঁ, ফ্যামিলি বিজনেস করে এবং আমার কুকও আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর রান্না হয়েছে। ডিনারটা এখনো করা হয়নি, ডিনারটা ডেফিনেটলি রাত্রেবেলা করে সেই ফিডব্যাকটা দেবো।
হ্যাঁ, ধন্যবাদ।
সন্ধ্যেবেলা বিকেলের স্ন্যাক্সটাও বাকি রয়েছে। আচ্ছা, আপনার হাতে কি রয়েছে এটা?
এটা মেনু কার্ড আছে আমার, ওই মেনু কার্ডটা আগের পুরনো মেনু কার্ড আর কি।
আচ্ছা আচ্ছা, দেখি কি রয়েছে।
হ্যাঁ, এতে আরও 30 টাকা করে এড হবে আর কি।
আচ্ছা, একটু ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দিতে।
এখন একটা মেনু কার্ড করতে দেওয়া হয়েছে।
ইলিশ মাছ, পাবদা মাছ, মটন কষা সবই রয়েছে।
হ্যাঁ, কিন্তু অর্ডার অনুযায়ী দেওয়া হয়, অর্ডার অনুযায়ী আগে থেকে অর্ডার করতে হবে, কারণ আমার এখানে টাটকা সব, কোনো বাসি টাসি বা কোনো ফ্রিজের মাল খাওয়াই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আগে থেকে অর্ডার করতে হবে তাই তো? বাহ, খুব ভালো। আচ্ছা, না না, সেটা তো আমি খেয়েই বুঝলাম যে একদম ফ্রেশ আপনারা আনছেন, কেটে রান্না করে দিচ্ছেন, সেটা টেস্ট খেলেই বোঝা যায়,
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ, হ্যাঁ বাস। হ্যাঁ, সামুদ্রিক যে কোনো মাছ যাই বলবেন সবই আমরা সঙ্গে সঙ্গেই আপনার চোখের সামনেই তৈরি করে দেবো।
রান্না করে দিচ্ছেন। ওকে, এবার আপনাদেরকে রুম ট্যুর দিয়ে দিচ্ছি। এটা আপনার গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। দাদা আমাকে এই রুমটাতে থাকতে দিলেন। এখানে একটা ব্যালকনি রয়েছে, আর এই পাশটা হচ্ছে আপনার মেইন গেটটা। উপরে দেখতে পাচ্ছেন সিসিটিভি ক্যামেরা রয়েছে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন নেই। এবার আমি রুমের ভেতরে ঢুকছি। রুম নম্বর দেখে নিন আপনার 101। ঢুকেই দেখুন একটা বেশ বড় সাইজের আপনারা রুম পেয়ে যাচ্ছেন। আর কি সুন্দর করে দেখুন ফল সিলিং করা রয়েছে। একটা কিং সাইজের বেড রয়েছে, এখানে কিন্তু আপনারা আরামসে তিনজন শুতে পাবেন। এটা হচ্ছে আপনার ফ্যান, এসি রুম রয়েছে। রাইট সাইডে আপনারা একটা 32 ইঞ্চের টিভি পেয়ে যাচ্ছেন, একটা চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে, দেখে নিন। এই পাশটাতে আমি লাগেজ রেখে দিয়েছি। তার সাথে আপনারা অ্যাটাচ একটা বাথরুম পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বাথরুম। এবার আপনাদেরকে ফার্স্ট ফ্লোরের রুম একটা দেখাবো। তার আগে দেখুন কি সুন্দর করে ওনারা ফল সিলিংয়ের কাজ করেছে। এটা হচ্ছে আপনার প্যাসেজ এরিয়া, দারুণ লাগছে দেখতে, মানে এত কম বাজেটে এত সুন্দর কাজ করেছেন সত্যি। এটা হচ্ছে আপনার 201 নম্বর রুম। দেখুন কতটা বড় আপনার বেডটা রয়েছে, সেগুন কাঠের বেড, বিশাল বড় আপনার রুমটা দেখে নিন। উপরে দেখুন কি সুন্দর করে ফল সিলিংয়ের কাজ করা রয়েছে, দুপাশে দুখানা জানলা রয়েছে, এসি পয়েন্ট রয়েছে। দাদা বললেন যে পুজোর আগে প্রত্যেকটা রুম এসি করে দেবেন। 32 ইঞ্চের একটা টিভি রয়েছে, একদম ব্র্যান্ড নিউ, মানে ফার্স্ট ফ্লোরটা এক বছরও হয়নি। একটা টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে, একটা ড্রেসিং টেবিল রয়েছে এই পাশে, একটা বড় বেসিন পেয়ে যাবেন।
আর তার সাথে আপনারা অ্যাটাচ একটা বাথরুম পাবেন। বাথরুমটা দেখুন, একটা শাওয়ার রয়েছে, গিজারও এখানে বসানো হবে, প্রত্যেকটা রুমে গিজার বসানো হবে। আর একটা ওয়েস্টার্ন কোমোড রয়েছে। কি সুন্দর করে দেখুন একটা পেন্টিংও লাগানো রয়েছে। যারা গ্রুপে আসছে তাদের জন্য একটা রুম দেখাচ্ছি আপনাদেরকে। এটা টপ ফ্লোরে রয়েছে, 205 নম্বর রুম। দেখুন রুমের সাইজটা জাস্ট দেখুন, আর পুরো ব্রাইট কালার করে দেওয়া রয়েছে। সেগুন কাঠের খাট রয়েছে। হোটেলে সাধারণত এত দামি দামি খাট থাকে না, বাট উনি দিয়েছেন। এখানে মোটামুটি আপনি 8 থেকে 10 জন আরামসে শুতে পারবেন, এতটাই বড় রয়েছে। বড় গ্রুপ যদি আসেন তাহলে আপনারা এই রুমে থাকতে পারেন। কি সুন্দর করে দেখুন ফল সিলিংয়ের কাজ করা রয়েছে। একটা 32 ইঞ্চের টিভি রয়েছে, একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি, আপনারা দেখলেই বুঝতে পারবেন সব কিছু একদম চকচক করছে। এই পাশে আপনারা একটা বেসিন পেয়ে যাচ্ছেন, একটা টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে। এই পাশে আপনারা ডাস্টবিন পেয়ে যাচ্ছেন। এটা এখনও এসি করা হয়নি, পুজোর আগে এসি লাগানো হবে। এসির পয়েন্ট করা রয়েছে। আর এই পাশটাতে আপনারা একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। আর দেখুন কি সুন্দর করে পেন্টিং করা রয়েছে। এই রুমের সাথে আপনারা অ্যাটাচ একটা বাথরুমও পেয়ে যাচ্ছেন, যেখানে একটা কোমোড রয়েছে। এই পাশে আপনারা শাওয়ার পেয়ে যাবেন। একটা জিনিস আমি বলতে চাই, আমি 400 450 টাকার রুমে অনেকগুলো থেকেছি, বাট কেউই কিন্তু সাবান ছাড়া কিছু দেয়নি। ওনারা কিন্তু একটা টুথপেস্টও দিচ্ছে আর শ্যাম্পুও দিচ্ছে। এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো। এখন ঘড়িতে বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। বিকেলের টিফিন চলে এসেছে, দেখতে পাচ্ছেন চা বিস্কিট রয়েছে আর এগ ম্যাগি দিয়েছে। আমি গেস্ট হাউসের ট্যারেস থেকে ড্রোনটাকে ফ্লাই করলাম আপনাদের দেখানোর জন্য যে সি বিচটা কতটা কাছে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি গুগল ম্যাপে দেখেছিলাম অ্যারাউন্ড 700 মিটার ডিস্টেন্স দেখাচ্ছে সি বিচ থেকে। আমি মিউজিক অ্যাড করে দিলাম, মিউজিকের তালে তালে আপনারা ড্রোন শট এনজয় করুন। গেস্ট হাউস থেকে জাস্ট 50 মিটার ডিস্টেন্সে আপনারা তিনখানা মন্দির পাবেন। হোয়াইট কালারের যে দুখানা মন্দির দেখতে পাচ্ছেন, বড় মন্দিরটা হচ্ছে আপনার অনুকূল ঠাকুরের মন্দির, ছোট মন্দিরটা শিব মন্দির, আর ইয়েলো কালারের যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কালী মন্দির। কালী মন্দিরের ঠিক পাশে একটা 500 বছর পুরনো বট গাছও রয়েছে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে আপনারা ডিরেক্টলি সি বিচে চলে যেতে পারবেন।
ঘড়িতে বাজে হচ্ছে রাত 10টা, ডিনার চলে এসছে। আপনাদেরকে দেখিয়ে দিই কী কী দিয়েছে। দেখুন, আমি তো বিরিয়ানি লাভার, আপনারা সবাই জানেন। তো দেখুন বিরিয়ানি দিয়েছে, একটা বেশ বড় সাইজের একটা লেগ পিস রয়েছে, এক পিস আলু, তার সাথে একটা ডিম রয়েছে, স্যালাড রয়েছে, পেঁয়াজ রয়েছে। আর তার সাথে আপনারা যদি বিরিয়ানি খান তাহলে বিরিয়ানি পাবেন, বা আপনারা যদি রুটি আর চিলি চিকেন চান তাহলে আপনারা 6 পিস রুটি পাবেন। আর দেখুন এখানে টোটাল অ্যারাউন্ড 5-6 পিস কিন্তু ওনারা চিলি চিকেন দিয়েছে। তো এটা হচ্ছে আপনার ডিনার। বিরিয়ানি খেতে খেতে আমি ভাবলাম যে রিভিউটা আপনাদেরকে দিয়ে দিই। অসাধারণ বিরিয়ানি টেস্ট আমি বলবো। অলরাইট, সো আপনাদেরকে গেস্ট হাউসের ট্যুর দিয়ে দিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So thank you guys for watching this video. Bye bye.